এইসব বাড়ি পড়া আমি কখনোই বিশ্বাস করতাম না আজকে নিজের চোখে দেখে আমি আসলে অবাক হয়ে গেলাম যে কিভাবে সম্ভব উনি হচ্ছে হারানো জিনিসগুলা ফিরে আই না দিল এটা আসলে একটা আশ্চর্যজনক এবং অলৌকিক একটা ঘটনা দেখেন আপনারা এইদিকে আপনারা খুদেন এইদিকে আমার মাত্র আছে সব মাত্রার আসি নি আমরা টাকা পয়সা স্বর্ণ অলংকার যা আছে সম্পূর্ণ দিতে পারব আমার তুলার আসি রে আমি যদি একটা সুদে দেই যে আমার বাড়ি চলবো আপনারা উনাকে ধর দিয়ে রাখতে ঠিক আছে ঠিক আছে তাহলে আপনি কাজ শুরু করেন হ্যাঁ আমি কাজ শুরু করি

बाबा गोहन सब थम न चल गो हम ना ए जी के चूर के थी बाबा ये से कने से कने के से जी के बाटी चल गए चले ना लागुरा गुरी को से हां হ্যাঁ চোর এদিক দিকে এইদিকে হ্যাঁ এদিকে এদিকে তামছে তাই বাড়ি চলবো যে সামনের দিকে চলবো বাড়ি